বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় ঐক্যবদ্ধ ও সতর্ক না থাকলে দেশে আরেকটি এক এগারো ঘটা অসম্ভব কিছু না, একথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীতে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। আরও বলেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে আন্তর্জাতিক অঙ্গনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুনাম ক্ষুণ্ণ হবে।
February should be the deadline. এর পরে হলে আপনি যে সম্মান নিয়ে এসেছেন এবং সমগ্র বিশ্বে আপনার যে সম্মান, সেই সম্মান ক্ষুণ্ণ হবার সম্ভাবনা থাকবে। যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারোর মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়। আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল, প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজে।
ফ্যাসিবাদ যাতে আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য নারীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে প্রান্তিক পঞ্চাশ লাখ পরিবারকে ফ্যামিলি কার্ড দেয়া হবে বলেও জানান তিনি। বিকেলে ঢাকার এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান।
নারী শক্তিকে কর্ম পরিকল্পনার বাইরে রেখে কখনোই রাষ্ট্র, কোনো রাষ্ট্রই, শুধু বাংলাদেশ নয়, কোনো রাষ্ট্রই এগিয়ে যেতে পারে না। এবং সে কারণেই নারী শক্তিকে প্রাধান্য দিয়ে দেশের অর্ধেক সংখ্যক নারীদের নিরাপত্তা নিশ্চিতকে ধারণ করে বিএনপি আগামী দিনের সকল কর্মপরিকল্পনাগুলোকে সাজিয়েছে বা গ্রহণ করছে।
প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যেই হবে আগামী জাতীয় নির্বাচন, এর চেয়ে একদিনও দেরি হবে না, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আর আইন উপদেষ্টা বলেছেন, কিছুদিনের মধ্যেই ঘোষণা করা হবে ভোটের তারিখ। তার আশা, এবার মানুষের ভোট দেওয়ার আকাঙ্ক্ষা পূরণ হবে।
আমার প্রথম
বৃহস্পতিবার সচিবালয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম বিএসআরএফ এর সংলাপে অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আশি হাজার এবং ওরা জার্মানি।
এ সময় তিনি বলেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যেই হবে জাতীয় নির্বাচন। আগামী কয়েকদিন রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আগামী পাঁচ ছয়টা দিন আমাদের বাংলাদেশের মানে সামনের যে আমরা আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তর কথা বলি সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম। ইলেকশন দেরি হবে না। ইলেকশন প্রফেসর ইউনূস যেই সময় বলেছেন তার থেকে একটা দিন দেরি হবে না।
এদিকে সচিবালয়ে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আগামী নির্বাচনের মধ্য দিয়ে মানুষের ভোট বঞ্চনার অবসান ঘটবে। কিছুদিনের মধ্যে আসবে নির্বাচনের দিনক্ষণের ঘোষণা।
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। অনেকগুলো আইনি সংস্কার করা হয়েছে প্রথম হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন। এই সংশোধন করে আমরা আইনটিকে ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করেছি। মেধা, সুযোগের সমতা এবং যোগ্যতার ভিত্তিতে সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগের ব্যবস্থা করা হয়েছে। দেওয়ানি বিচার ব্যবস্থায় যুগান্তকারী সংস্কার আনা হয়েছে। ফৌজদারি আইনের সংশোধনের মাধ্যমে গ্রেফতার ও রিমান্ড প্রক্রিয়াকে স্বচ্ছ ও জবাবদিহিতামূলক করা হয়েছে।
তিনি বলেন, শীঘ্রই জুলাই গণহত্যার বিচার বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি দৃশ্যমান হবে। আইন মন্ত্রণালয় ষোলো হাজারেরও বেশি হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে বলেও জানান আসিফ নজরুল।
আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে best election দেওয়া।
Shah Emon, D B C news, Dhaka.
গোপালগঞ্জে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। একটি দলের নেতাকর্মীদের প্রাণনাশের হুমকি থাকায় হস্তক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। গোপালগঞ্জের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও জানানো হয়। আরও জানানো হয়, সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলকে আলাদা করে নিরাপত্তা দেয় না।
প্রেস ব্রিফিংয়ে বলেছি, আমরা
বৃহস্পতিবার সারা দেশের নিরাপত্তা পরিস্থিতি, অপরাধ দমন এবং জনস্বার্থে সেনাবাহিনীর পরিচালিত অভিযানের নানা দিক তুলে ধরে সেনা সদর। দুপুরে এক সংবাদ সম্মেলনে প্রায় এক মাসের কার্যক্রম তুলে ধরেন সামরিক অপারেশনস পরিদপ্তরের staff colonel colonel Mohammad Shafiqul Islam.
এসছে, আমরাও দেখেছি
এ সময় তিনি জানান, সারা দেশে চাঁদাবাজির ঘটনায় এ পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
যে আভিযানিক দায়িত্ব রয়েছে সেটা আমরা সর্বদা পালন করছি।
প্রশ্নোত্তর পর্বে শফিকুল ইসলাম জানান, গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনার বিষয়ে কাজ করছে তদন্ত টিম।
অনেকেরই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহায়তা করেছে। এখানে জীবন বাঁচানোই মূল লক্ষ্য ছিল, অন্য কিছু নয়। আপনারা জানেন এটা একটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি ছিল, যেখানে ইট পাটকেল নিক্ষেপই শুধু করা হয়নি, এখানে আপনার ককটেল নিক্ষেপ করা হয়েছে। যখন সেখানে আপনার জীবন নাশের হুমকি ছিল, তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি।
সম্মিলিতভাবে কাজ করলে সন্ত্রাসী সংগঠনগুলোকে নির্মূল করা যাবে বলে জানান মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা।
পার্বত্য চট্টগ্রামে রিজিওনাল পলিটিক্যাল পার্টি যাদেরকে আমরা বলি, ইউপিডিএফ, জেএসএস, এ ধরনের যেই দলগুলো আছে, সবসময় আমরা দেখেছি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, চাঁদাবাজি ঘটনাকে কেন্দ্র করে, অপহরণকে কেন্দ্র করে তারা সবসময় তাদের আধিপত্যটাকে বজায় রাখতে চায়, তাদের আধিপত্যের জায়গাটা বিস্তার করতে চায় এবং সেটা করতে গিয়েই বিভিন্ন সময় মারামারি, হানাহানি হয়, গোলাগুলি হয়। আমরা যেটা দেখছি সেটি তারই একটি অংশ, নতুন কিছু নয়। বাট অবশ্যই সেনাবাহিনী এ ব্যাপারে কাজ করছে।
দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে সব আইনশৃঙ্খলা বাহিনীকে সম্মিলিতভাবে কাজ করার উপর জোর দিচ্ছে সেনা সদর।
অবশ্যই জীবন রক্ষা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সে কাজটি আমরা করেছি ইতিপূর্বেও।
Iqbal Anik, D B C news, Dhaka.
জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া না হলে সই না করার পাশাপাশি মামলার হুঁশিয়ারি দিয়েছে জামায়াত। শুধু নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংবিধান সংশোধন চায় বিএনপি। উচ্চ ও নিম্নকক্ষের সদস্যরা গোপন ব্যালটে রাষ্ট্রপতি নির্বাচন করবেন এমন প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। এদিকে সংস্কার ইস্যুতে আজই আলোচনা সমাপ্তি টানতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন।
বেশি সময় ধরে অব্যাহত রেখেছি।
বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তেইশতম দিনের মতো বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন।
বিষয়ে একাধিকভাবে নিষ্পত্তি করি। নিষ্পত্তি করার পরবর্তী পর্যায়ে ইতিমধ্যে কিছু প্রসঙ্গ উঠেছে, বিশেষ করে
পরে সাংবাদিকদের আলী রিয়াজ বলেন, জুলাই সনদ বাস্তবায়ন করা রাজনৈতিক দলগুলোর মৌলিক দায়িত্ব।
বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে। আমরা মনে করি যে বাস্তবায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে প্রধান এবং মৌলিক দায়িত্বটা, প্রাথমিক দায়িত্বটা রাজনৈতিক নেতৃবৃন্দের। আপনাদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে যে সমস্ত বিষয়ে আপনারা একমত হয়েছেন সেগুলো বাস্তবায়নের পথ আপনারা তৈরি করতে পারবেন।
বৈঠকের বিরতিতে আবারও জুলাই সনদ বাস্তবায়নের জোর দাবি জানায় জামায়াত ও এনসিপি। মতামত দেয় উচ্চকক্ষ নিয়েও।
এতদিন যা কাজ করছি, যদি এটা আইনি ভিত্তি না দেয় তাহলে এটি জিরো। এবং আমি বলেছি যে এটাকে আইনি ভিত্তি না দিলে যে জিরো হবে, সেই জন্য আমরা কমিশন এবং সরকারের বিরুদ্ধে কম্পনসেট মামলা করব। কোনো আইনি ভিত্তি না থাকে, সাইন করার না করার ভিতরে কোনো ডিফারেন্স।
বাস্তবায়নের পদ্ধতি নিয়েও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হতে পারে এমন একটা আভাস তিনি দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি এই আলোচনাটা কিভাবে হতে পারে সেটা সুনির্দিষ্ট করেন নাই।
অন্যদিকে শুধু উচ্চকক্ষ নয়, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবই প্রত্যাখ্যান করে সিপিবি বাসদ। কেউ কেউ বলেন, তড়িঘড়ি করে আলোচনা শেষ করা ঠিক হবে না।
যদি সব দল কোনোটা একমত না হই তাহলে এই আলোচনাটা না আনা ভালো।
ঘোষণাপত্রকে প্রায়োরিটি দিয়ে আরো কয়েকদিনের জন্য যদি বসা দেয় এবং আরো কিছু বিষয় যদি এক্সটেন্সিভলি নেগোশিয়েট করবার সুযোগ থাকে, সেটা করা দরকার।
সরকার ব্যবস্থার পদ্ধতির পরিবর্তন না হয় তাহলে এই রাষ্ট্র সংস্কার আলোচনা কিংবা ঐক্যমতের আলোচনা এটা আমরা মনে করি অর্থবহ হবে না।
উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে সদস্য নির্বাচনের বিরোধিতা করে বারো দলীয় জোট, সংশয় প্রকাশ করে ঐকমত্য নিয়ে। শুধু নির্বাচিত প্রতিনিধিদের হাতে সংবিধান সংশোধনের এখতিয়ার রাখার পক্ষে বিএনপি। উচ্চ ও নিম্নকক্ষের সদস্যরা গোপন ব্যালটে রাষ্ট্রপতি নির্বাচন করবেন এমন প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ।
কারণ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের বিষয় হচ্ছে সার্বভৌম পার্লামেন্টে যারা সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, সেই এমপিদের, সংসদ সদস্যদের, তারা সংবিধান সংশোধনের ক্ষেত্রে এখতিয়ার প্রাপ্ত।
বৈঠকে দিনের এজেন্ডা অনুযায়ী সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান, উচ্চকক্ষের গঠন ও সদস্য নির্বাচনের পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি সহ সাতটি বিষয় নিয়ে আলোচনা চলছে।
বেশি সময় ধরে অব্যাহত।
Kamrul Hasan, D B C news, Dhaka.
জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়ন এবং তা সংবিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছে গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও যোদ্ধারা। জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি না দেয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। শাহবাগে আছেন আমাদের সহকর্মী হাসিব পান্থ, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। হাসিব হাসিব শাহবাগে অবরোধ কর্মসূচি এখনো চলছে কিনা কিংবা কি বলছেন আন্দোলনকারীরা সে বিষয়ে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ তাসনুয়া তন্নি। আমি এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ মূল সড়কের মধ্যেই। আজ প্রায় এগারোটার পর থেকে কিন্তু সড়ক অবরোধ করে কিন্তু আজকের এই যে কর্মসূচি তারা করছেন সেটি আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। আর এছাড়াও যদি আমি আপনাকে একটু জানিয়ে রাখি, তাদের যে দাবি দেওয়া ছিল জুলাই সনদ অর্থাৎ ঘোষণাপত্রের যতক্ষণ পর্যন্ত সরকার কোনো সিদ্ধান্ত দেয়, আমি যদি একটু দেখাই আপনাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সড়কে অনির্দিষ্টকালের জন্য তারা এখানে অবস্থান করবে বলে জানা গিয়েছে। এছাড়াও সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু এখানে যারা সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু আসলে এখানে জুলাই যোদ্ধা যারা ছিলেন তারা কিন্তু সকলে ছিলেন, তবে রাত বাড়ার সাথে সাথে কিন্তু অনেক সংখ্যাটা কমে এসেছে। এছাড়া আমরা আসলে জানতে চেয়েছিলাম যে তাদের জুলাই ঘোষণাপত্রের মধ্যে সুনির্দিষ্ট কোনো দাবি আছে কিনা, তবে সেক্ষেত্রে তারা স্পষ্টভাবে কিন্তু সেভাবে কিছু বলতে পারেনি। তবে তারা জানিয়েছিলেন যে আসলে এখন প্রায় এক বছর হয়ে গিয়েছে, অনেকে আহত যারা রয়েছেন তারা প্রায় সুস্থ চিকিৎসা হয়তো তেমন একটি পাচ্ছেন না, এছাড়াও এক বছর হলেও তাদের তেমন কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু তাদের আসলে আসলে এই অবরোধ কর্মসূচি। এছাড়া আজকে দুপুরের পর থেকে দিনব্যাপী কিন্তু আসলে সড়কে বিশেষ করে শাহবাগের চারপাশটি কিন্তু বন্ধ ছিল। এতে প্রায় জনভোগান্তি যেমনটি হয়েছে, তবে তারা জনভোগান্তির জন্য আন্দোলনকারীরা বল সাধারণ ক্ষমা চাইলেও চারপাশে সড়ক কিন্তু বন্ধ রয়েছে। তবে কবে নাগাদ তারা, কতক্ষণ নাগাদ তারা এই অবরোধ উঠাবে সে বিষয়ে কিন্তু এখনো তারা জানাননি। সর্বশেষ জানাচ্ছিলাম শাহবাগ থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানী শাহবাগ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী হাসিব পান্থ। ব্যাংকে অনিয়ম ধরা পড়লে বোর্ড ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন governor doctor Ahsan H Mansur. আর এজন্যই আইন পরিবর্তন করা হচ্ছে। দুপুরে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে নতুন অর্থ বছরের মুদ্রানীতি ঘোষণার সময় একথা জানান তিনি। নতুন মুদ্রানীতিতেও অপরিবর্তিত রাখা হয়েছে নীতি সুদ হার। গভর্নর আরও জানান, বাজার ভিত্তিক হলেও ডলারের বিনিময় হার স্থিতিশীল রাখতে তাতে হস্তক্ষেপ করবে বাংলাদেশ ব্যাংক।
গেল সরকারের সময় সীমাহীন লুটপাট আর অনিয়মে ডুবতে বসেছিল অন্তত দেড় ডজন ব্যাংক। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে লুটপাট বন্ধ করলেও এখনও পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংক খাত।
ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স অলরেডি আমাদের অনারেবল গভর্নর এটা সাইন করেছেন।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, কেউ যেন এককভাবে ব্যাংক নিয়ন্ত্রণ করতে না পারে সেজন্য আইন সংশোধন হচ্ছে।
আমরা আশাবাদী যে সাকসেসফুল মার্জারের মাধ্যমে এই ব্যাংকগুলো শুধু ঘুরে দাঁড়াবে না, যে বিনিয়োগটা করবে সরকার থেকে, সেই বিনিয়োগের টাকাও পুরোপুরি লাভসহ ফেরত পাবে সরকার আগামী। মলম দেওয়ার মতো নয়, এটা একটা বড় রকমের সার্জিক্যাল অপারেশন এবং এটার মাধ্যমে ব্যাংকের ক্যাপিটাল বেসকে শক্ত করা হবে, ব্যাংকের গভর্নেন্সকে ইমপ্রুভ করা হবে।
এর আগে নীতি সুদহার দশ শতাংশ অপরিবর্তিত রেখেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর। তিনি জানান, জিনিসপত্রের দাম বা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখাই মুদ্রানীতির লক্ষ্য।
আমরা যেটা চাচ্ছি যে ইনফ্লেশনটা আরও কমতে হবে, তা না কমা পর্যন্ত আমাদের এই পলিসি স্ট্যান্সটা একটু টাইটার পজিশনে থাকবে। যে ধরনের প্রেশারগুলো আসবে মূল্যস্ফীতির উপর, সে প্রেশারগুলোকেও আমাদেরকে অবজার্ভ করতে হবে।
কেন্দ্রীয় ব্যাংকের নীতি কৌশলে মূল্যস্ফীতি এখন আট শতাংশের ঘরে ঘোরাফেরা করলেও তাতে এখনও সন্তুষ্ট নন গভর্নর।
যখনই সাত পার্সেন্টের নিচে যাবে আমরা তখন এটার উপর কাজ করব।
এ সময় তিনি বলেন, ডলারের দাম স্থিতিশীল রাখতে কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ অব্যাহত থাকবে।
মুখের কথায় তো আর কাজ হয় না, এক্সচেঞ্জ রেটকে আর্টিফিশিয়ালি ধরে রাখা যায় না। মোরাল সিচুয়েশন সত্ত্বেও যেখানে কোনো ধরনের এক্সটার্নাল মানে ডিসইকুইলিব্রিয়াম ক্রিয়েট হয় নাই মার্কেটে। ন মাস আমরা দেখলাম যে আমাদের এক্সচেঞ্জ রেট প্রায় স্টেবল ছিল, তার মধ্যে আট মাসই স্টেবল ছিল।
নতুন মুদ্রানীতিতে সরকারি ঋণের প্রবৃদ্ধির লক্ষ্য বিশ দশমিক চার শতাংশ থেকে কমিয়ে ধরা হয়েছে আঠারো দশমিক এক শতাংশ, আর বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধির লক্ষ্য সাত দশমিক দুই শতাংশ থেকে সামান্য বাড়িয়ে ধরা হয়েছে আট শতাংশ।
আমরা মনে করি যে এই নেক্সট ধাপে যেটা আমরা
যদিও চড়া সুদের কারণে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি ছয় দশমিক চার শতাংশের বেশি অর্জন করা যায়নি।
খুব শীঘ্রই আমরা এটা বাস্তবায়নের দিকে।
Redwanul Haque, D B C news, Dhaka.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল ঝালকাঠি জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন রয়েছে আমরা ঝালকাঠি জেলায়। আমরা এই মুহূর্তে জেলা প্রশাসকের সাথে কথা বলবো, জেনে নিব এই এলাকার সমস্যা সমাধানে তারা কি কি পদক্ষেপ নিচ্ছেন। শুরুতেই জেনে নেব যে আপনাদের যে একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে, এটি দেড়শো শয্যা উন্নীতকরণের বিল্ডিংয়ের কাজ শেষ হয়েছে, লিফটের কারণে চালু হচ্ছে না, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
আসলে এই লিফটটির কারণে এই ভবনটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করার যাচ্ছে না, এটা ব্যবহার করা খুবই প্রয়োজন। আমি এখানে জেলা প্রশাসক হিসেবে যোগদান করার পরে বিষয়টি জানতে পেরেছি। জানার পরে প্রথমে যে উদ্যোগটি আমরা নিয়েছি, বিষয়টা আমরা জয়েন করার পরপরই জেলা প্রশাসক সম্মেলন ছিল, সেখানে আমরা এই বিষয়টা তুলে ধরেছি। লিফটের জন্য যে টাকাটা আগে ধরা ছিল, ডলারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে তখন এই লিফটটি সরবরাহ নেওয়া যায়নি। এখন সেই ডিপিপিটা নতুন করে সংস্কার করা বা চেঞ্জ করা হচ্ছে। সেই ডিপিপিটা পাশ হলেই লিফটটা পাওয়া যাবে বলে একেবারে সর্বশেষ যে নিউজটা আমরা পেয়েছি। তো আমরা আশা করি যে খুব শীঘ্রই ডিপিপিটা পাশও হবে এবং এই লিফটের সমস্যাটার সমাধান হবে।
এখন পর্যন্ত চারজন চিকিৎসক রয়েছেন, যেখানে ষোলো জন থাকার কথা। এই সংকট সমাধানে কি কাজ করবেন?
এই সংকট সমাধানের ব্যাপারটা আসলে আমরা এটা আলোচনা করেছি। সারা বাংলাদেশে আসলে চিকিৎসকের সংকট রয়েছে, জেলা পর্যায়ে থেকে উপজেলা পর্যায়ে, আমাদের ঝালকাঠিও তার ব্যতিক্রম না। আমরা সরকারকে বলেছি যে দ্রুত চিকিৎসক নিয়োগ করে এই জেলা উপজেলা পর্যায়ে যে চিকিৎসক স্বল্পতা রয়েছে সেটা যেন পূরণ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
আপনাদের এখানে যে ব্রিজটি রয়েছে খুলনা বরিশালের বেনাপোলের সাথে সংযোগ, এটি একটা নির্দিষ্ট টনও ধরে দেওয়া হয়েছে এবং ঝুঁকির মধ্যে রয়েছে। এটা নিয়ে আসলে এক কতদিন এভাবে ঝুঁকিপূর্ণভাবে চলবে নাকি সংস্কার হবে?
এই ব্রিজটা বেশ পুরনো, এখানে অনেক জোড়াতালি দিয়ে চলেছে। আমি কিছুদিন আগে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের একটা সভা ছিল, সেখানে আমরা এটা তুলেছি। এই বিষয়টা আমরা জেলা প্রশাসক সম্মেলনে লিখেছি। তারপরে যেটা হয়েছে, বর্তমানে যে সড়ক পরিবহন বিভাগের সচিব মহোদয় আছেন, স্যার আবার এখানে জেলা প্রশাসক থাকার কারণে স্যারের সাথে আমার এই বিষয়টা নিয়ে কথা হয়েছে। স্যারকে আমরা লিখিতভাবে জানিয়েছি। তার পরিপ্রেক্ষিতে আমাদের সড়ক বিভাগ থেকে এটার একটা ডিজাইন করার জন্য, একটা এস্টিমেট করার জন্য চিঠি অলরেডি প্রধান প্রকৌশলীর কাছে গিয়েছে এবং সেখানে এটা কার্যক্রম চলমান আছে। আর তাছাড়া আপনারা জানেন যে এটা যে ফোর লেন যখন হবে তখন ফোর লেনের সাথে এই কাজটা একই সাথে হওয়ার একটা সম্ভাবনা আছে।
ছোট করে যদি নদী ভাঙ্গন বিষয়ে বলতেন, জেলাকে রক্ষায় আপনারা কতটুকু আন্তরিক?
ভাঙ্গন প্রবণ এলাকাগুলোকে অ্যাড্রেস করার জন্য পানি উন্নয়ন বোর্ডের প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকার মতো একটি বড় প্রজেক্ট চলমান রয়েছে। সেই প্রজেক্টের মাধ্যমে কাজকর্ম চলমান আছে। এছাড়াও এই প্রকল্পের আওতার বাইরেও কিছু কিছু জায়গায় ইদানিং আমরা খেয়াল করছি যে নদী ভাঙ্গনের একটা প্রকোপ দেখা গিয়েছে। কালকেও আমি নদী ভাঙ্গনের বিষয়টি নিয়ে পানি উন্নয়ন বোর্ডের এক্সিএন সাহেবের সাথে কথা বলেছি। তাকে বলেছি যে যে সমস্ত জায়গাগুলোতে এখন আমাদের প্রজেক্টের আওতাভুক্ত নয় সেগুলো এস্টিমেট করে দ্রুত আমরা পানি উন্নয়ন বোর্ডের যে হেড অফিস তাদের আছে সেখানে পাঠানোর জন্য। আশা করি সেটা আপনার পাঠাতে পারলে সেখান থেকে বরাদ্দ সাপেক্ষে আমরা কাজ করতে পারবো।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আগামীকাল আমরা থাকবো ভোলা জেলায়, ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।
দর্শক, সংবাদ শেষ করব গুগলের এআই এর সংবাদ দিয়ে। গুগলের নতুন এআই সার্চ ফিচার, যেটি বলা হয়েছে ভবিষ্যতের সার্চ ইঞ্জিন, তাতে সত্যি সহজ হয়েছে তথ্য খোঁজা। কিন্তু এই সহজতার পেছনেই যেন লুকিয়ে আছে বড় এক আশঙ্কা। ওয়েবসাইটগুলো হারাচ্ছে ভিজিটর, কমছে বিজ্ঞাপন আয়। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, হুমকির মুখে পড়তে পারে বহু অনলাইন প্ল্যাটফর্ম।
গত এক বছরে গুগল বদলে দিয়েছে তাদের সার্চ ইঞ্জিন। প্রথমেই আসে একটি এআই ওভারভিউ। এটা এমন একটি স্বয়ংক্রিয় উত্তর যা বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে তৈরি হয়। অনেকের কাছে এটা সময় বাঁচানোর দারুণ উপায় হলেও গবেষকরা বলছে ভিন্ন কথা। সম্প্রতি পিউ রিসার্চ সেন্টারের এক গবেষণায় বলা হচ্ছে, এআই ওভারভিউ দেখার পর অধিকাংশ ব্যবহারকারীরা প্রায় দ্বিগুণ কম ক্লিক করছেন অন্যান্য ওয়েবসাইটে। এমনকি ছাব্বিশ শতাংশ মানুষ সার্চ করার পর আর কিছুই দেখছে না, বরং বন্ধ করে দিচ্ছেন ব্রাউজারগুলো। এতে হাজারো পাঠক কমে যাচ্ছে ওয়েবসাইটে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন লেখক আর কন্টেন্ট নির্মাতারা। বিজ্ঞাপন থেকে আয় কমছে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত, যার পরিণতিকে ধ্বংসাত্মক বলছে গবেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, গুগলের নতুন এআই সার্চ ফিচার যেমন সহজ করে দিচ্ছে উত্তর পাওয়া, তেমনি কমিয়ে দিচ্ছে মানুষের মধ্যে তথ্য যাচাইয়ের আগ্রহ। ফলে বাড়ছে বিভ্রান্তি, কমছে বিশ্বাসযোগ্য তথ্যের গুরুত্ব। Hasna Akter, D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।